হ্যাঁ, তোমাদের চোখে দাগি, দাগি Afran Nisho. হ্যাঁ, আসসালামু আলাইকুম। দাগির টাইটেল ট্র্যাক বাইরেছে, বুঝছেন? রক্ত গরম করা একটা টাইটেল ট্র্যাক নিয়ে আসছে Afran Nisho দাগি। সবচেয়ে বড় কথা, এইটাতে কণ্ঠ দিছে নিশো সাহেব নিজে। হ্যাঁ, নিশো সাহেব গিটার বাজায় গানকে আমরা আগে দেখছি, অনেকে দেখছেন, ভালো। কিন্তু এই যে গানটার মধ্যে তার মনে হয়েছে এটা শিল্পী মনে হয় গান গাইতেছে। হ, এই সালমান খান না ভাই, मैं তোমারা হিরো হ্যাঁ তেরা, मैं তেরা হিরো হ্যাঁ তেরা, এরকম না, জাত শিল্পীর মতো গান গাইছে Afran Nisho. অসাধারণ একটা গান হয়েছে। নিশো সাহেব যেমনি ফেসিয়াল এক্সপ্রেশন আর গলা দিয়ে ফুটায় তুলছে, অ্যাগ্রেশন দেখাইছে, ও দারুণ লাগছে, রক্ত গরম করা। এইটার টাইটেলটা, এরকম টাইটেলটাকে আমি দেখছিলাম লাস্ট এই তুফানের সময়, তুফানের টাইটেলটা এরকম ভাই রক্ত গরম করা ছিল। দাগিয়ে এসে মনে করেন হঠাৎ করে বাস্ট করে ফেলাইছে। 28 তারিখে চাঁদ মামা বাইরে বরবাদের, তার আগে দাগি আইসা টাইটেল ট্র্যাক মারলো। মনে করেন একজনে গুটি মারে একটা, আরেকজনে আরেকটা গুটি মারতেছে, কি খেলা ভাই। ও দাগি একটা দারুণ জিনিস ফেলাইলো এবার। নিশো সাহেব আপনি দারুণ গাইছেন, দারুণ এক্সপ্রেশন দিচ্ছেন এবং গানের কথার মধ্যে দিয়ে বোঝা গেছে যে আপনি জেল ভাঙতে চাইছেন। হ, হইতে পারে মিথ্যা কোনো চালে ফাইসা গেছেন জেলে, জেল ভেঙে বাইরে ওঠার প্রতিবাদ করবেন, হ হইতে পারে। এখানেও তো আপনার ফাঁসি চাইছে, নিশানের ফাঁসি চাই, ফাঁসি চাই, আবার বরবাদ আরিয়ানের ফাঁসি চাই, আরিয়ান নিশান ফাঁসির ব্যাপার স্যাপার বরবাদ দাগির মধ্যে কাহিনীর টাচ পাওয়া যায় কিছুটা, হ। কিন্তু গানটা ভাই রক্ত যেটা গরম করছে, এই রক খাড়া যায়, লোম খাড়া যায় ভাই। হ্যাঁ, নিশো সাহেব শুভকামনা। এরপর নেক্সট কি দিবেন অপেক্ষায় থাকুক। তো তার মধ্যে এই গানটা আসতে না আসতে আরেকজন এবার চাল দিছে, খেয়ে দিছে। হ্যাঁ, আন্ডারডগ Siam Ahmed Jongli. হ্যাঁ, এই জংলি চাল দিছে। কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের সাথে এসে মার্কেটিং এ জড়াই, সেটা নিয়ে একটা ভিডিও করুম। অনেক প্রমোশন করতেছে, জলিল সাহেবরে বউ সদাত দিছে সিনেমা দেখার জন্য। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে লুঙ্গি পরছে, জংলি লেখা, মানে নানা রকম প্রমোশন Siam Ahmed করতেছে, যেটা অন্য কেউ করতেছে না, কিং খানও না, নিশো না।
হঠাৎ করে নিশোর একটা উপস্থাপ মানে ধারাভাষ্য কি কয় ইন্টারভিউ দেখলাম, মনে হয় যে হঠাৎ করে সাংবাদিক পাওয়া গেছে এরকম আর কি, নাহলে নিশো সাহেবরে পাওয়া যাইতেছে না। হ্যাঁ, ওইখানে একটু শুনছি দাগি নিয়ে কথা, ভালো লাগছে। Siam Ahmed এই যে দাগির ট্র্যাকটা বাইরেছে টাইটেল ট্র্যাক, তারপরে রিপন ভিডিও। হ্যাঁ, কোন রিপন ভিডিও? হ্যাঁ, এটাই বাস্তব। রিপন ভিডিওর সাথে I love you শালায় পোংটা আছে, আমি খালি একলা পোংটা নাকি, আমার দোষ দেয়। রিপন ভিডিওর সাথে আরেক কন্টেন্ট ক্রিয়েটর Hazy Man, হ্যাঁ Hazy Man মনে হয় নাম, বাচ্চা করে একটা ফর্সা করে কিউট পোলা, নানা রকম ভিডিও বানায় ভালো। এই একটা কোলাবোরেশন করছে, সেইখানে Jongli Promotion, লাস্টে এসে Siam Ahmed এসে দেখাইছে দাপট, তখন বোঝা গেছে এটা Jongli Promotion. কিন্তু এখানে আরো দুইটা কম্পিটিটর ছিল, দাগি আর বরবাদ। হ্যাঁ, Siam Ahmed দিছেন পিছন দিয়া, Jongli Promotion করতে এসে দাগিরে শোয়া ফেলাইছে। মনে করেন 786 লেখা, এই যে দাগিতে নিশোর কয়দিন নাম্বার লুটায় রয়েছে একদম মনে করেন ফ্লোরের মধ্যে, রাস্তার মধ্যে। আর কিং খানের বরবাদের লুক নিয়ে আইসা আরেকটা পোলা কইতাছে সিয়াম সাহেব নিশো সাহেব রে ডাইরেক্ট খাই দিছে, তাও আবার কিং খানের লগে লইয়া। মার্কেট গরম, সাকিবিয়ানদের সাপোর্ট চলে আসবে এখন। সিয়াম সাহেবের সেই করা চাল হো খেলা দিছে। নিশো সাহেব সিয়াম সাহেব দুইজনে কিন্তু নাটক থেকে আসা, তাদের মধ্যে এমনি ভালো সম্পর্ক। আর ইদানিং সিয়াম সাহেব নানা জায়গায় উনি আগে থেকে ভালো সম্পর্ক রাখে, ভালো মানুষ। কিং খানের হারল্যান্ড গ্রুপের সাথেও তারে দেখছি আমরা। এখন এখানে এসে তার নিজের Jongli Promotion করতে এসে বরবাদের প্রমোশন করে দিছে। কিং খানের অটো প্রমোশন হয়ে গেছে। চিন্তা করছেন, কিং খান মানে একটা কিং খান লাগবো আপনারে। কিং খান রে না আনলে প্রমোশন হইব না, ভিউ হইব না, মানুষে জানবো না, সাকিবিয়ানরা আসবে না, কেউ আসবে গাইল দিতে, কেউ আইব প্রশংসা করতে, হবে না। সিয়াম সাহেব ওইটা বুঝে গেছে, প্রমোশনে কঠিন ভাবে নামছে মাঠে। হ, জায়গা জায়গায় দাওয়াত দিতেছে, এরে ওরে নিয়ে প্রমোশন করতেছে, রানতে যাইতেছে আরেকজনের নিয়ে খাইতেছে, কি জংলি সালাদ খাইতেছে, তারপর রাফসানের সাথে যা ভিডিও করতেছে। আরে বাবা, সব জায়গায় Siam Ahmed জংলি। দাগিরে যে খায়া দিলেন নিশো সাহেব কি করবো কোন তো, এ দাগির সাথে দেখা হবে এই যে। ও খেলা কিন্তু জমছে, একটা আরেকটার পিছনে এমনি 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 লাগছে। দেখি নেক্সট কি আসে। 28 তারিখ তো বরবাদের চাঁদ মামা আসবে। তবে নিশো সাহেব টাইটেল ট্র্যাক দিয়ে বাজিমাত করে দিচ্ছেন, দাগি দাগির মতো আগে যাইতেছে। Siam Ahmed সবটিরে নিয়ে জংলাগিরি করতেছে। Siam Ahmed মার্কেটিং এর জন্য 10 on 10। R king খান তো তার নিজের সিনেমার লগেই লাগছে, অন্তরাত্মার বরবাদ। কি খেলা চলতেছে ভাই, সাইডে বসে কোন জিনে জানি দেখতেছে, আরে বাবা কি করে, আমি কি করব। পরের প্রমোশন দেখার অপেক্ষায় থাকলাম। খেলা জয়মা উঠছে, মাঠ গরম, কামায় গেছি। সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ।